হ্যালো এভরিওয়ান, একটা শেয়ার করছি আপনাদের সাথে। আমার এই যে বাগানে এসে দেখে গাছগুলোর অবস্থা দেখে খুব খারাপ লাগছে। বিভিন্ন কারণে আমি কিছুদিন সময় দিতে পারিনি, 20-25 দিন। তো এই 20-25 দিন আমার গাছের দেখেন ফাঙ্গাল অ্যাটাক এবং থ্রিপসের অ্যাটাকে নতুন পাতা সবগুলো নষ্ট হয়ে গেছে। এগুলা প্রুনিং করে দেওয়া হয়েছিল, প্রুনিং করার পরেই নতুন ডালপাল হচ্ছিল। এই যে এটা আমি এবছর গ্রাফটিং করব, জাত পাল্টাবো, এই জন্য আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তো এটা তো অসংখ্য নতুন ডালপালা বেরিয়েছে, কিন্তু এখন দেখেন এগুলো ফাঙ্গালে অ্যাটাক হয়েছে। আর প্রথম থ্রিপসে অ্যাটাক করেছে, থ্রিপসের যে অ্যাটাক ছিল ওই অ্যাটাকে আবার ফাঙ্গাল অ্যাটাক হয়েছে। তো আপনারা যারা দূরে চাকরি করেন, সাথে বাগান করবেন, আপনাদের এরকম প্রবলেম ফেস করতে হবে। সুন্দর করে বাগানটা সাজাবেন, আবার দেখবেন নষ্ট হয়ে গেছে। তো আপনারা যখনই প্রুনিং করবেন, নতুন ডালপালা আসলেই থ্রিপসের জন্য আপনারা ইমিডাক্লোপ্রিড দিতে পারেন, থায়োমেক্সাম গ্রুপের ওষুধ দিতে পারেন। এবং একটু যখন পাতাগুলা একটু বড় হবে, এরকম হবে, তখন সাইপারমেথ্রিন গ্রুপের বা নাইট্রোটাইট্রো ইউজ করবেন, যাতে লিপ উইভিল না কাটে। ধন্যবাদ।